ভাই, আমার কথা হচ্ছে হিরো আলম যে কাজটা করছে, টিকটক করছে, আমরা সবাই জানি ও টিকটক বা এই শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও থেকেই হচ্ছে সে আমাদের মাঝে সেলিব্রিটির একটা যোগ্যতা পাইছে, আমরা সবাই তাকে নিয়ে হাসাহাসি করি। কিন্তু এই স্মৃতিস্তম্ভের উপরে যদি সে টিকটক করে, এখানে খারাপের কি? এখনকার সময় আপনারা একটু কমেন্টস করবেন, কারণ এখনকার সময় কি হচ্ছে না বাংলাদেশে, কি হচ্ছে না বলেন? জাতীয় পতাকার সাথে কি হচ্ছে না, জাতীয় জিনিসপত্রের সাথে কি হচ্ছে না, আপনি একবার বলেন। এখন সে খায় টিকটক করে, শর্ট ফিল্ম বানিয়ে বা হচ্ছে মানে সবাইরে তো একটু আনন্দ দেয়। যখন আমাদের খুব খারাপ সময় যায় তখন হিরো আলমের ভিডিও সামনে আসলে আমরা মজা পাই বা মজা নেই। কিন্তু এই হিরো আলমকে নিয়ে আপনারা যদি কথা তোলেন, আমাদের শিক্ষিত সমাজ কি আসলেই বাংলাদেশের মানে ভালো নাগরিকের কাজবাজ করতেছে? সেটা বাংলাদেশ সম্পর্কে বলেন আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলেন, পতাকা বলেন, নাম বলেন, এই যে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশের নাম, পতাকা, স্লোগান সব নিয়ে কথা উঠতেছে, তাহলে এখানে হিরো আলমের দোষটা কোথায়? হিরো আলমের এটা খবর হয়ে গেছে, জানি না এর কি হবে। তো আমার কথা হচ্ছে মানে তার অপরাধটা কি? তার অপরাধটা কি? সে স্মৃতিস্তম্ভ, মানুষ সংসদের ভিতরে ঢুকে ওইখানে সিনেমাটোগ্রাফি করতেছে, বিয়ের পরে স্বামী স্ত্রীর যে শুটিং হয় সে শুটিংও সেখানে করতেছে। কই আগে তো কেউ করতো না, বলেন, আগে তো কেউ করতো না। সংসদের ওখানে হয়তো জাতীয় সঙ্গীতের শুটিং হইতো বা অমুক তুমুক, মানে কি হচ্ছে না। আমরা যদি ভালোর জন্য সব কিছু করি, তারপরও এই ফুটেজগুলো তো বাইরের দেশগুলো দেখে, বাইরের মানুষগুলো দেখে, তারা দেখে কি বোঝে? হ্যাঁ, আমরা জানি আমরা সঠিক বা আমরা ভালো কিছু করতেছি, কিন্তু এইটা যদি আমরা লুকায়ে রাখি সেটা কিন্তু আমাদেরই থাকে। কিন্তু যখন আমরা এটা নিয়ে পোস্ট করতেছি, ভাইরাল করতেছি, ভিডিও বানাচ্ছি, তখন এটা বিশ্ব জেনে যাচ্ছে। এখানে সমস্যাটা কাদের হচ্ছে, মানে দুর্নামটা কাদের হচ্ছে? আমাদেরই হচ্ছে। কিন্তু দিন শেষে আমরা যারা শিক্ষিত মানুষ তাদের কোনো ভুল নাই, যারা একটু কম শিক্ষিত সব ভুল সেই মানুষদের। হিরো আলমকে আমরা জানি ও কমেডিয়ান বা ও, তবে হ্যাঁ ও সাহস আছে বা ওটা সব কিছু করতে চায়, কিন্তু এই যে স্মৃতিস্তম্ভর উপরে মানুষ জুতা পায়ে দিয়ে কিন্তু উঠতেছে, সম্মান কিন্তু করতেছে না। আবার এই যে 16ই ডিসেম্বরটা শেষ হয়ে গেল, সেখানেও কিন্তু যারা হচ্ছে ৭১ সালে যুদ্ধ করছিল তাদের ছবির উপরে ২৪-এর যে আন্দোলনটা হলো, ছাত্র আন্দোলন, সেইটার যে ফার্স্ট মারা যায়, I mean শহীদ হয়, তার ছবিটা কিন্তু উপরে। সবার সম্মান সবার জায়গায় থাকবে, কিন্তু আমরা কি ঠিক? আমরা কি ঠিক? সো সেখানে কিন্তু হিরো আলমের এটা কোনো ফ্যাক্ট বলে আমার মনে হয় না। আপনার মতামত অবশ্যই কমেন্টস করবেন, নতুন হলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করতে একদমই ভুল করবেন না। Bye bye.